আলহামদুলিল্লাহ, বাড়ি থেকে রওনা হলাম সকালবেলায় কাজের উদ্দেশ্যে। তো বাড়ি থেকে চলে এসেছি সকাল সকাল, হালকা রোদ উঠে গিয়েছে। তো ভাবলাম কাজে যাওয়ার সময় একটি লটর বটর ভিডিও বানিয়ে নেই, পরবর্তীতে ফেসবুকে আপলোড করতে পারবো, অনেকটাই কাজে লাগবে। যাই হোক, এটাই হচ্ছে আমার একটি লটর বটর ভিডিও। আজকে ভাবতেছি ক্যামেরার সামনে আসবো না। আর লটর বটর ভিডিও হলো মানে এমনিতেই কোনো ভালো কোনো <clears throat> কথাবার্তা নেই, কোনো ফেসবুক বিষয় নিয়ে বা অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা নেই, এজন্য আর কি লটর বটর ভিডিও। <clears throat> তো পাশাপাশি আপনারা কত সুন্দর দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন। ভাই, কোথায় যাচ্ছে? শিমুলতলি? ওয়াও, আমার ছোট ভাই দেখেন তাল গাছের মতো লম্বা চলে যাচ্ছে। ওনার মনে হচ্ছে শীত নেই আর কি, টুন্ডা হয়ে যাচ্ছে। যাই হোক, এখানে আমার গ্রামীণ পার্কের সরিষা ক্ষেত, ফুল নেই, এখন বীজে রূপান্তরিত হয়েছে আর কি। বীজ ধরে গেছে আর কি গাছে, গোটায় এসে গেছে। যাই হোক, আর কিছুক্ষণ আছে, 1.5 মিনিট হয়ে গেছে আমার লটর বটর ভিডিও। আসলে কি বলবো, এখন ভিডিও অনেকেই দেখতে চায় না। ফেসবুক কি যে চাচ্ছে আমি সঠিক জানি না আর কি। আমার সব কিছু একবারে লালে লাল, বাবা শাহজালাল হয়ে গেছে আর কি। তো তারপরেও দেখা যাক, ভিডিও ছেড়ে যাচ্ছি আর কি হালকা পাতলা করে। আসলে তেমন মন মানসিকতা এখন নেই ফেসবুকে বেশি একটা, কোনো রকম আছে আর কি। তো এটা হচ্ছে আমার গ্রামীণ পার্কের রাস্তা আর কি। এদিকে আবার একটি বাড়ি আছে, এখানে সবজি রোপণ করেছে, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো বেগুন ধরেছে আর কি, দেখা যাচ্ছে অসাধারণ। এটা হচ্ছে আবার মরিচ ক্ষেত, সামনে আছে লাউ ক্ষেত, অসাধারণ, ওয়াও, দারুণ। আবার চিপা চাপায় আছে আপনার কলা বাগান, সামনে আরেকটা বাড়ি। প্রায় জায়গা দেখতে দেখতে 2.5 মিনিট হয়ে গেছে। আর কিছুক্ষণ হলেই আমার একটি লটর বটর ভিডিও হয়ে যাবে। শীতে ছাগলগুলো টুন্ডা হয়ে আছে, দলামল হয়ে আছে আর কি। ও, ছাগল খাইতেছে আপনার, এই ছাই খাচ্ছে আর কি। ছাই চিনেন আপনারা অবশ্যই, ছাই চিনেন কিনা জানি না। আসলে ছাই হলো আপনার পাতা পুড়ে যেটা শেষ হয়ে যায় আর কি, আগুন নিভে যায় তখন, তাই এরপরে কিন্তু আপনার ছাই রূপান্তরিত হয়। যাই হোক, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাচ্ছে। আমার বংচ লটর বটর ভিডিওটি কেমন হলো অবশ্যই জানাবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।